দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Good Aquaculture YouTube channel. আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বাবুল হোসাইন, সাবেক সম্প্রসারণ কর্মকর্তা, National Agricultural Technology Programme phase NATP 2। দর্শক, আজকে আলোচনা করব যে 1000 কোয়েল পাখি পালন করলে কি পরিমাণে খামারিকে খরচ করতে হবে এবং খামারি 1000 কোয়েল পাখি পালন করে কি পরিমাণ প্রফিট অর্জন করতে পারে। তো দর্শক, প্রথমে যেটা বলে রাখি, কোয়েল পাখি পালনের ক্ষেত্রে অবশ্যই যদি বলি দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে খাঁচায় কোয়েল পাখি পালন, আর একটা হচ্ছে মেঝেতে বা ফ্লোরে কোয়েল পাখি পালন। সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনারা খাঁচায় কোয়েল পাখি পালন করবেন, কারণ খাঁচায় কোয়েল পাখি পালন করলে রোগ ব্যাধি কম হবে এবং আপনার ডিমের যে উৎপাদন সেটা অনেকাংশে বেড়ে যাবে। সুতরাং খাঁচাটাই আমি প্রিফার করি। তো খাঁচায় কোয়েল পাখি পালন করলে 1000 কোয়েল পাখি আপনি পালন করতে চাইলে আমি বলবো যে 1200 কোয়েল পাখি আপনি ক্রয় করেন। এখানে কিছু কোয়েল পাখি মারা যাবে, কিছু বাচ্চা মারা যাবে এবং কিছু বাচ্চা আপনার পুরুষ হয়ে যাবে। সুতরাং আমি আপনাকে বলবো যে 1200 কোয়েল পাখি আপনি উঠাবেন। বর্তমান বাজার মূল্য প্রতিটি কোয়েল পাখির 5 টাকা হলে 1200 কোয়েল পাখির বাজার দর হবে প্রায় 6000 টাকার মতো। এবং ওষুধ বাবদ আমি যদি একটু বেশি করে ধরি, 5000 প্লাস যদি ধরে রাখি 42 দিন পর্যন্ত, তাহলে মোটামুটি খাঁচা ক্রয়ের যে মানে ব্যয় এবং ঘর তৈরির যে ব্যয়, সেটাকে আমি যদি একেবারেই না ধরি, সেটা তো একটা প্রপার্টি, সেটা বাদ দিয়ে যদি ধরি, তাহলে আমি আপনাদেরকে একটা মূল হিসাব দিতে পারি। তাহলে আপনার এ পর্যন্ত আপনি কোয়েল পাখির বাচ্চা ক্রয় করলেন 5000 টাকার, 6000 টাকার, এবং আপনি ওষুধ বাবদ 5000 টাকা আপনি রেখে দিলেন, তাহলে আপনার 11,000 টাকা এ পর্যন্ত ব্যয় হলো। এবার আসি কোয়েল পাখির খাবারের ব্যাপারে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। একটি কোয়েল পাখি শিশু অবস্থায় অর্থাৎ বাচ্চা অবস্থায় যা খায় পূর্ণাঙ্গ অবস্থায় সেটা খায় না। তো এভারেজে তার লাইফ দশায়, আমি যদি বলি জীবন দশায়, যে সে হয়তো 15 থেকে 18 গ্রাম বা 20 গ্রাম খাবার খেয়ে থাকে। আমি যদি 18 গ্রাম বা 15 গ্রাম ধরি তাহলে খুব বেশি তারতম্য হবে না, ক্ষেত্র বিশেষে বেশিও খেতে পারে। তবে আমি 20 গ্রাম ধরার পক্ষপাতী যে তার এভারেজ সে 20 গ্রাম খাবার খেয়ে থাকে প্রতিটি কোয়েল পাখি। তো কোয়েল পাখি যে খাবারটা খায় সেটা কিন্তু পোলট্রি বা অন্য সোনালী মুরগি খায় সেটা না, কিন্তু কোয়েল পাখি লেয়ার লেয়ার 1 যে খাবার সেটা খায়, কারণ এর ঠোঁটটা অনেক ছোট থাকে। তো কোয়েল পাখি লেয়ার লেয়ার 1 যদি খেয়ে থাকে, আমরা জানি বর্তমান সময়ে যে দামটা, যে 50 কেজি লেয়ার লেয়ার 1-এর দাম হচ্ছে প্রায় 2900 টাকার মতো, প্রায় 58-59 টাকা। তো 58 টাকা যদি প্রতি কেজি খাবার হয়, মোটামুটি 20 গ্রাম বা 15 থেকে 20 গ্রামের প্রতিটি খাবার কোয়েল পাখি যদি খেয়ে থাকে, তাহলে আপনার প্রতিদিনের হিসাবে প্রতিদিনে প্রায় 24 কেজি খাবার আপনার কিন্তু 1200 পাখিতে খাবে। এখন 1200 পাখিতে 24 গ্রাম, এই 1200 পাখিতে যদি 24 কেজি খাবার খেয়ে থাকে, আপনাকে 42 দিন 43 দিন এই পাখিটা পালন করতে হবে। অর্থাৎ এখানে 42 দিন কথাটা এই জন্য আসলো যে 42 দিনে কিন্তু কোয়েল পাখিগুলো ডিম দিয়ে থাকে সাধারণত। সেক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে, আবার অনেকে একটু কম সময়েও দিয়ে দিতে পারে।
তো অ্যাভারেজ আমি ৪২-৪৩ দিন রাখলাম। সেক্ষেত্রে আমি যদি বলি ১২০০ কোয়েল পাখি ৪২ দিন পর্যন্ত প্রায় ১০০০ কেজি খাবার আপনার কিন্তু খাবে। তো ১০০০ কেজি খাবারের যে মূল্য, বাজার মূল্য, সেটা আপনাকে হিসাব করতে হবে ৫৮ গুণ হচ্ছে ১০০০, তাহলে আপনার যে দাঁড়াবে সেটা হচ্ছে ৫৮,০০০। এই ৫৮,০০০ টাকা আপনার খাবার বাবদ খরচ। এখন আমি যদি হিসাব করি আবার প্রথম থেকে, তাহলে ৫৮,০০০ টাকা হচ্ছে আমার খাবার বাবদ খরচ হয়েছে কোয়েল পাখির, এবং আমি ৬,০০০ টাকার বাচ্চা ক্রয় করেছিলাম, আমি ৫,০০০ টাকার ওষুধ বাবদ খরচ করেছি। তাহলে এ পর্যন্ত আমার খরচ হয়েছে ৬৯,০০০ টাকা। এবার আমি অন্যান্য যে পরিবহন ব্যয়, বিদ্যুৎ, অন্যান্য খরচ হিসেবে আমি আরও ৫,০০০ টাকা যোগ করে দেব। তাহলে আমার এ পর্যন্ত খরচ হলো ৭৪,০০০ টাকা। এই ৭৪,০০০ টাকা আমার এই কোয়েল পাখির ডিম পাড়ার আগ পর্যন্ত ১,০০০ বাচ্চা, ১২০০ বাচ্চা লেগেছে। এই ৭৪,০০০ টাকা আমি এ পর্যন্ত খরচ করেছি, আমি এক টাকাও প্রফিট এখান থেকে পাইনি। এখন কোয়েল পাখি, এই ১২০০ কোয়েল পাখি যদি ডিম পাড়া শুরু করে, সেক্ষেত্রে আমি পুরুষ পাখিগুলো বাদ দিয়ে এবং কিছু পাখি মারা গিয়েছে সব বাদ দিলে আমি মোটামুটি ১০০০ পিস ডিম আমি প্রতিদিন এখান থেকে পেতে পারি। তো ১০০০ পিস ডিম মানে ২৫০ হালি। বর্তমানে বাজার মূল্য যদি আমি ১২ টাকা ধরি, আর একটু দাম আর একটু বেশি মেবি, ১২ টাকা যদি আমি ধরি প্রতি হালি, তাহলে আমার ২৫০ গুণ হচ্ছে ১২, তাহলে আমি ৩,০০০ টাকা কিন্তু প্রতিদিন ডিম থেকে আমি পাবো প্রতিদিন। এখন এই ৩,০০০ টাকা আমি ডিম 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 থেকে পেলাম। এরপর আমার প্রতিদিন কোয়েল পাখিগুলো কি পরিমাণে খাবার খেলো, ভ্যাকসিন এবং ওষুধ এগুলোও ব্যয় হিসেবে ধরতে হবে। তাহলে কোয়েল পাখি প্রতিদিন এই যে ১২০০ কোয়েল পাখি প্রতিদিন আমি ধরলাম ১৮ গ্রাম করে খাবার খেয়ে থাকে, তাহলে আমার ১২০০ কোয়েল পাখি প্রতিদিন প্রায় ২১ কেজি খাবার খেয়ে থাকে, ২১ কেজি ৬০০ গ্রাম। তো আমি ২১ কেজি না ধরে আমি ২৪ কেজি ধরলাম, ২৪ কেজি খাবার খেয়ে থাকে। তো ২৪ কেজির খাবারের মূল্য হচ্ছে বর্তমান হচ্ছে ৫৮ টাকা হলে ১৩৯২ টাকা। ১৩৯২ টাকা আমি ভ্যাকসিন এবং অন্যান্য খরচ দিয়ে আমি ১৫০০ টাকা ধরলাম। তো ১৫০০ টাকা যদি আমি প্রতিদিন খরচই করি এবং আমি প্রতিদিন ডিম থেকে পাচ্ছি ৩,০০০ টাকা, তাহলে ১৫০০ টাকা প্রতিদিন থাকে আমার মাসে যদি আমি হিসাব করি ৩০ দিনে মাস, তাহলে ১৫০০ ইন্টু হচ্ছে ৩০, তাহলে আমি পেয়ে যাব ৪৫,০০০ টাকা। এখন এখান থেকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে রোগ ব্যাধি বা অন্যান্য খরচ এর মধ্যে কিছু আসবে, খরচ হয়ে যাবে, সেটা বাদ দিলেও আমার মোটামুটি ৪০,০০০ টাকার মতো কিন্তু এই ১২০০ কোয়েল পাখি থেকে আমি প্রফিট পেতে পারি।
এটা কিন্তু খাঁচায় যে চাষ, সেই চাষের কথা আমি বলেছি, খাঁচায় যে পালন, সেই পালনের কথা বলেছি। এখন এই কোয়েল পাখিটা আমি দীর্ঘদিন আমি পালবো। পালার পরে এটা কিন্তু একটা সময় গিয়ে আর ডিমটা আর বেশি দেবে না। ডিমের যে রেট সেটা কিন্তু কমে যাবে। ডিম পাড়ার রেটটা কমে গেলে আমি কোয়েল পাখিগুলো সেল করে দেবো। এটা রিজেক্ট পাখি হিসেবে তখন এটা মানে বিক্রি করে দেবো। এখন এই রিজেক্ট পাখি যদি বিক্রি করি, আমি ১২০০ পাখির মধ্যে আমি তো ১০০ পাখি যদি ধরি তাহলে ১১০০ আমার পাখি থাকবে। ১১০০ পাখি যদি থাকে, আমি মোটামুটি এই পাখিগুলো আমি প্রতি পিস যদি আমি বিক্রি করি ৪০ টাকা দরে, অর্থাৎ ৮০ টাকা জোড়া যদি আমি বিক্রি করি, তাহলে আমার ১১০০ কোয়েল পাখি, আমি ১১০০ ধরলাম, ১১০০ ভাগ ২, আমি যদি ৮০ টাকা করে আমি প্রতি জোড়া বিক্রি করি, তাহলে আমার ৪০,০০০ টাকা কিন্তু আমি পেয়ে যাব। ৪০,০০০ টাকা আমি পেয়ে গিয়েছিলাম। একটা বিষয় আপনাকে মনে করিয়ে দিই যে আমি অর্থাৎ বাচ্চাটা লালন পালন করতে যে ৪২ দিন লাগলো, সেই ৪২ দিনের কথা মনে আছে? সেই ৪২ দিনে আমার খরচ হয়েছিল ৭৪,০০০ টাকা। সেই টাকার প্রায় অর্ধেক টাকা কিন্তু আমার এই কোয়েল পাখিটা বিক্রি করে মিটে গেল। তো বাজার যদি আপনি ভালো পান, সেক্ষেত্রে আমি বলবো যে ৯০ টাকা জোড়া বিক্রি করেন, তাহলে আপনার ৪৯,০০০ টাকা, ৪৯,৫০০ টাকার মতো হবে। তো সব মিলিয়ে আমি যদি হিসাব করি তাহলে আপনি এই কোয়েল পাখি, যে রিজেক্ট কোয়েল পাখি, সেটা আপনি মোটামুটি ৫০,০০০ টাকায় বিক্রি করতে পারবেন। তো সব মিলিয়ে আপনি কিন্তু প্রতি মাসে ১২০০ কোয়েল পাখি বা ১,০০০ কোয়েল পাখি আপনি যদি লালন পালন করেন, তাহলে প্রতি মাসে কিন্তু আপনি অ্যাভারেজ ৪০ থেকে ৪৫,০০০ টাকা অথবা এর একটু কম হতে পারে, আপনি ৩৫ থেকে ৪০,০০০ টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারেন। তো আমি বলবো যারা বেকার আছেন, কাজকর্ম খুঁজে পাচ্ছেন না এবং আপনারা কিন্তু যদি গ্রামে থাকেন, আপনারা কিন্তু শুরু করতে পারেন। অল্প থেকে শুরু করেন, আস্তে আস্তে এটা শিখে গেলে কিন্তু আপনি ভালো একটা ব্যবসা করতে পারবেন। বর্তমান সময়ে ডিমের চাহিদা অনেক, সেক্ষেত্রে কোয়েল পাখির ডিমের জন্য আপনি যদি চাষ মানে লালন পালন করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন এবং ভিডিও আপনি মিস না করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।